যখন মানুষের মাঝে দুর্নীতি বৃদ্ধি পায়, যখন মানুষের মাঝে ঘুষ বৃদ্ধি পায়, যখন মানুষ ছিনতাই নিয়ে ব্যস্ত হয়ে যায়, রাহাজানি নিয়ে ব্যস্ত হয়ে যায়, তখন শুধু রাসেল ভাইপার না, এরকম বহু ধরনের গজব আল্লাহ পাক দিতে পারে। কিছুদিন আগে করোনা আসলো, করোনার ভয়ে মানুষ আতঙ্ক, 10তলা 15তলা 18তলা বিল্ডিংয়ে পর্যন্ত বসে থাকে। মানুষের ভয়ে মানুষের মাঝে যাওয়া যাবে না, মানুষের মাঝে গেলে করোনা আক্রমণ করে বসবে। এই কারণে 18 তলায় বসে থেকেও করোনায় আক্রান্ত হয়ে মানুষ পৃথিবীর বুক থেকে শেষ হয়েছে। ভয় করতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলমিনকে। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? আজকে রাসেলস ভাইপার, ফেসবুক খুললেই শুধু রাসেল ভাইপার, এটা ছাড়া কিছু নেই। ফেসবুকে চলছে, একটা বারও চিন্তাধারা নাই যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, যিনি সৃষ্টি করেছেন তাকে ভয় করি। সেই রাসেলস ভাইপার নিয়ে মানুষ চিন্তিত, আতঙ্কিত। কাজ কাম বন্ধ, অনেক জায়গায় অনেক ডিস্ট্রিক্টে করা বন্ধ করে দিয়েছে, প্রায় 28টি জেলায় কাজ কাম পর্যন্ত অনেক বন্ধ করে দিয়েছে যে যদি আমরা যাই তাহলে তো আক্রমণ করবে। রাসেল ভাইপার্স কার কথা শোনে? আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনে। সে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, রাসেল ভাইপার্সকে নয়, করোনাকে নয়। এগুলি আল্লাহর গজব, এগুলিকে ভয় করা যাবে না, ভয় করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনকে। তবে সতর্ক থাকতে হবে, কোনো ভয় করা যাবে না, সতর্ক থাকতে হবে। বিজ্ঞানীগণ বলতেছে যে 20 থেকে 40টি পর্যন্ত রাসেল ভাইপার বাচ্চা দেয় একসাথে। এই বাচ্চাগুলি দেয় যে এমনভাবে বাচ্চাগুলি ছড়িয়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে, যেগুলির মাধ্যমে যখনই গ্রাস করে, যখনই কামড় দেয়, এই বিষটা ধীরে ধীরে 3 দিন থেকে শুরু হয়, 3 দিনের মধ্যে বা তারপরে ধীরে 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 মানুষটা আক্রান্ত হয়ে যায়। তো আসলে সততা, একনিষ্ঠভাবে আল্লাহ রব্বুল আলমিনকে ভয় করতে হবে। করোনা যখন আসলো, করোনা আসার পর থেকে মা বোনদের মুখ আর দেখা যায় না। আগে কিন্তু আমি অনেক জায়গায় লক্ষ্য করেছি, বাংলাদেশ, ভারত, বিভিন্ন জায়গায় লক্ষ্য করেছি মা বোনেরা মুখ খোলা রাখত। কিন্তু করোনা যখন আসলো, করোনা আসার পর থেকে ধীরে ধীরে দেখা যায় যে মুখ ঢেকে রাখতেছে। আল্লাহ এইগুলি গজব দিয়ে মানুষের কাছ থেকে পরীক্ষা নেয়। রাসেলস ভাইপার যে আসলো, এর থেকে বুঝে নিতে হবে যে আল্লাহ পাক আমাদের কাছ থেকে কোনো একটা পরীক্ষা নিতেছে। তবে সতর্ক থাকতে হবে যাতে করে এর আক্রমণে আমরা আক্রমণিত না হই, আমরা যেন দংশন না হই। এজন্য আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। বাংলাদেশ ছাড়া গোটা বিশ্বের মধ্যে রাসেলস ভাইপার আছে, বাংলাদেশে আসতে পারে, সতর্ক থাকতে হবে। আজকে আমরা গুই সাপগুলিকে মেরে মেরে ফেলেছি। আজকে আমরা এইভাবে পর্যায়ক্রমে আমরা একটার পর একটা যে বেজিগুলি দেখা যায়, তো বেজিগুলি কিন্তু সাপগুলি ধরে ধরে খাইতো, আমরা এইগুলিকেও মেরে ফেলেছি, বিভিন্ন জায়গায় মেরে ফেলেছি। তাহলে রাসেলস ভাইপার না, আমাদের মা ও বোনেরা যদি পর্দা না করে, চুলগুলি সেরে সেরে দিয়ে চলাফেরা করে, আবার ব্লু ফিল্ম করে, মা বোনেরা আবার বিভিন্ন নখ মালিশ করে, বিভিন্ন ধরনের কাজগুলি করে, চুলগুলি উকড়িয়ে উকড়িয়ে ফেলে, অনেক সময় ভুরুর চুলগুলি উকড়িয়ে উকড়িয়ে আস্তে আস্তে চেকন চেকন করে, চেকন করে একেবারে চেকন করে ফেলায়, ভুরু ফিল্ম করে। আবার দেখা যায় যে চুলগুলি যে মাথার আছে, মাথার চুলগুলি ছেড়ে ছেড়ে দিয়ে রাস্তায় ঘাটে চলছে। আজকে রাসেলস ভাইপার নিয়ে আমাদের গবেষণা, চিন্তাধারা, আতঙ্ক। কিন্তু মা বোনদেরকে বলতে চাই, যুব সমাজকে বলতে চাই যে মা বোনেরা এই চুলগুলি মাথায় কাপড় না দিয়ে চুলগুলি ছেড়ে দিয়ে দিয়ে চলবে, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন রাসেলস ভাইপার না, এর চাইতে বড় বড় রাসেল ভাইপার্স আল্লাহ রব্বুল আলামিন সেখানে সেট করে দিয়েছে, সেখানে কোনো প্রকার ছাড় দেবে না। আজকে শুধু সামান্য আল্লাহর গজবকে ভয় পাইতেছি, আমাদের সতর্ক হওয়া দরকার, আমাদের ভয় করা দরকার। এখন থেকে দুর্নীতি যত আছে, কলমের খোসা দিয়ে দুর্নীতি করা যাবে না। এক কলমের খোসায় কোটি কোটি টাকা ছিনতাই।
এরপরে হলো ঘুষ খাওয়া যাবে না, এরপরে হলো সুদ খাওয়া যাবে না। আজকে সুদ খাওয়ার কারণে কিয়ামতের ময়দানে কবরে যাওয়ার সাথে সাথে বড় বড় রাসেলস ভাইপার আক্রমণ করে বসবে। এই জন্য আমি বলবো, রাসেলস ভাইপারকে না, আল্লাহ রব্বুল আলমিনকে সর্বদা ভয় করতে হবে। আল্লাহ রব্বুল আলমিনকে ভয় করলে কোনো চিন্তা থাকবে না। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলমিনকে যদি ভয় করে তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। আজকে আমাদের মাথায় পশম ধরেছে। সারা বিশ্বের মুসলমানেরা যদি বুঝতো ইসরায়েলি যে পণ্যগুলি আছে, এই পণ্যগুলি যদি আমরা বয়কট করে দেই, কিনা বন্ধ করে দেই, তাহলে এইগুলি দিয়ে তারা বন্দুক বানাইতে পারতো না, বোমা বানাইতে পারতো না, তাহলে মুসলমানদেরকে আক্রমণ করতে পারতো না। আজকে শুধু রাসেলস ভাইপার নিয়ে আমরা ব্যস্ত। আজকে ফেসবুক খুললে দেখা যায়, কিন্তু এইগুলি কিনা যদি বন্ধ করে দেই, ধীরে ধীরে এক পর্যায়ে তাদের শক্তি কমে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি আমরা এগুলি কিনে বন্ধ করে দেই তাহলে ধীরে ধীরে শক্তি কমে যাবে। রাসেল ভাইপার যত বড়ই হিংস্র প্রাণী হোক, আল্লাহর নবী বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার করে তেলাওয়াত করবে, যত প্রকার হিংস্র প্রাণী আছে সমস্ত হিংস্র প্রাণীর থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ বলেন। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। দোয়াটি পড়তে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেমন গজব দিয়েছেন, আবার গজবকে ধূলিসাৎ করার জন্যে অস্ত্র দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। যত প্রকার করোনা আসুক, আমরা যদি বলি আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াসফিয়া, সমস্ত হিংস্র প্রাণীর হিংস্রতা দূর হয়ে যাবে, সমস্ত গজবগুলি, সমস্ত ভাইরাসগুলি দূর হয়ে যাবে। আমরা যদি সর্বদা পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কোনো প্রকার গজব আক্রমণ করতে পারবে না। আমাদেরকে গজব থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবে। এই জন্যে আসল গজব হলো আল্লাহর গজব। এই আল্লাহর গজব থেকে বাঁচতে হলে মা বোনদের চুল ছেড়ে দিয়ে দিয়ে মাথায় কাপড় না দিয়ে বাইর হওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অন্যের মাটি টেনে টেনে নিজের মনে করে গ্রহণ করা যাবে না, ওজনে আবার কম দেওয়া যাবে না, ওজন নেওয়ার সময় বেশি করে নেওয়া যাবে না, এরপরে কলমের খোসা দিয়ে কোটি কোটি টাকা ছিনতাই করে নেওয়া যাবে না, পিতামাতাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাহির করে দেওয়া যাবে না, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, অনাথ অভাবী যারা ইতিম আছে তাদের মালগুলি নিজের মনে করে ভক্ষণ করা যাবে না। যদি আপনি রাসেলস ভাইপারের আযাব থেকে বাঁচতে চান, আক্রমণ থেকে বাঁচতে চান, আপনি আল্লাহর গজব থেকে বাঁচতে চান, এইগুলি কাজ করা যাবে না। আমাদের সর্বদা ভয় করতে হবে আল্লাহ রব্বুল আলমিনকে। আল্লাহ রব্বুল আলমিনকে ভয় করলে কোনো প্রকার টেনশন নাই। আল্লাহ যদি আপন হয়ে যায়, সবগুলি প্রাণী, সবগুলি মাখলুক আপনার আপন হয়ে যাবে, আপনার কোনো ভয় থাকবে না, থাকবে না।